पुष्पा, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
ভারতীয় সিনেমা পুষ্পার তুমুল জনপ্রিয়তার পর এবার মুক্তি পেতে চলেছে এর sequel Pushpa two the rule. তিন বছর বিরতির পর আসছে সিনেমাটির দ্বিতীয় কিস্তি। তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড়, হিন্দির বাইরে এবার বাংলাতেও মুক্তি পাবে ছবিটি। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, পুষ্পা টু এ এবার কণ্ঠ দিতে চলেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় গায়ক তিমির বিশ্বাস। সিনেমাটির বাংলা ভার্সনে কোনো একটি গান বাংলায় গাইবেন তিমির।
अब रूल पुष्पा का।
গত বছর এপ্রিল মাসে আল্লু অর্জুনের জন্মদিনে মুক্তি পেয়েছিল পুষ্পা টু এর প্রথম পোস্টার। পোস্টারে আল্লুর লুক দেখে প্রায় হইচই পড়ে গিয়েছিল নেট দুনিয়ায়। এর আগে অভিনেতাকে এই রূপে দেখা যায়নি কখনো। লাল টকটকে কপাল, গাল দুটি আবার নীল রঙা, জোড়া ভ্রুর মাঝে জ্বলজ্বল করছে চন্দনের ফোঁটা, পরনে শাড়ি, গলায় লেবুর মালা, মুখে দাড়ি গোঁফ, হাতে ধরা বন্দুক, খানিকটা বৃহন্নলার সাজেই ধরা দিয়েছিলেন আল্লু।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এর মাঝেই চলতি বছর আট এপ্রিল মুক্তি পায় সিনেমাটির টিজার। সেখানে একেবারে নীল রঙের পট্টু শাড়িতে দেখা যায় আল্লুকে। তারপর থেকে যেন অনুরাগীদের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। দ্বিতীয়বার পুষ্পাকে বড় পর্দায় দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শকেরা। পনেরো আগস্ট মুক্তি পাচ্ছে সুকুমার পরিচালিত এই সিনেমাটি।